সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এমন একটি ফ্রি কলিং অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তে কথা বলতে পারবেন শুধুমাত্র ফোনের ইন্টারনেট ব্যবহার করে। তো কিসে অ্যাপ্লিকেশন আর অ্যাপ্লিকেশনটি কিভাবে কাজ করে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
সম্পূর্ণ ফ্রিতে কথা বলার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাব আমরা গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে লিখব টলস। তো টলস লিখে দেওয়ার পরে আমাদের সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এখানে আমরা যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছি সেকেন্ড ফোন নাম্বার অ্যাপ, তো আমরা এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করে দিব। যদি আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা না থাকে তাহলে আপনি ইনস্টল অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তো অলরেডি আমার ডাউনলোড করা আছে, তো এই জন্য আমরা এখানে যে ওপেন অপশনটি রয়েছে তো ওপেন অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা যে সারাটা রয়েছে এটাকে আমরা সাইডে একটু মুভ করব। তো সাইডে মুভ করে আবার মুভ করে দিব। তো আরও একবার মুভ করে দিব, আরও একবার করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি স্টার্ট ইউজিং টলস, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি গেট স্টার্টেড, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি সাইন আপ, এরপর লগ ইন। তো আমাদের যেহেতু আগে লগ ইন করা নেই, তো আমরা সেহেতু একটি সাইন আপ করে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো এই জন্য আমরা সাইন আপ অপশনের উপরে ক্লিক করে দিব। তো এরপর এখান থেকে এগ্রি অপশনের উপরে ক্লিক করে দিব। তো এখান থেকে অ্যালাউ দিয়ে দিব, আবার অ্যালাউ দিয়ে দিব। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দুভাবে সাইন আপ করতে পারবো। আমরা চাইলে আমাদের মোবাইল ফোন নাম্বারের মাধ্যমে সাইন আপ করতে পারি। তো আমরা চাইলে আমাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে তো সেই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন আপ করতে পারি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন আপ করবেন। তো এজন্য আপনারা কিছু ফিচার্স পেয়ে যাবেন। তো এখান থেকে আমি যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন আপ করবো। তো আমরা জিমেলে সাইন আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছি ইমেল, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে আমাদের যে ফোনে যতগুলো জিমেল রয়েছে তো জিমেলগুলো চলে আসবে। তো আমরা এখান থেকে জিমেলগুলো বসিয়ে নিব। আমরা এখান থেকে একটি মেল সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পর এখান থেকে ওকে সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এন্টার your name, তো এখানে আমাদের নামটি বসিয়ে দিব। তো নামটি বসানো হয়ে গেলে এরপর আমরা উপরে দেখতে পাচ্ছি কন্টিনিউ, তো আমরা এই কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। এরপর ওকে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাক্টিভেট নাও, তো আমরা এই অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা একটু অপেক্ষা করব। তো আমরা এখান থেকে এগ্রি অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ অপশনের উপরে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মোর, তো আমরা এই মোর অপশনে ক্লিক করে দিব। তো আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসার পরে আমরা এখান থেকে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিব। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সেটিংস, তো আমরা এই সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট সেটিংস, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ভেরিফাই your mail address, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ভেরিফাই, তো আমরা এই ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমাদের যে জিমেলটা রয়েছে জিমেলটি এখানে চলে আসবে। তো আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা ওকে অপশনে ক্লিক করে দিব।
তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে জিমেলটি রয়েছে জিমেলটিতে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। তো আমরা সেই ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে নিব। তো আমরা চলে যাব আমাদের জিমেইলে। তো জিমেইলে আসার পরে এখানে আপনারা একটু অত্যন্ত খেয়াল সহকারে দেখবেন। তো এখান থেকে আমরা যে থ্রি ডট লাইন অপশন রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি একটি অপশন রয়েছে স্পাম। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে ভেরিফাই কোড চলে আসলো। তো আমরা এখান থেকে ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে নিব। তো আমরা ভেরিফিকেশন কোডটি সংগ্রহ করে নিলাম। তো আমরা এখানে এটা বসিয়ে দিব। তো ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিলাম। তো এরপর আমরা উপরে দেখতে পাচ্ছি কন্টিনিউ। তো আমরা এখানে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে ফিনিশ অপশনের উপরে ক্লিক করে দিব। তো এরপর আমরা ব্যাক অপশনে ক্লিক করে দিব। তো আবার ব্যাক অপশনের উপরে ক্লিক করে দিব। তো অলরেডি আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ব্যালেন্স 00 ক্রেডিট। তো আমরা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে বিশ্বের যে কোনো নাম্বারে এই ক্রেডিটগুলো ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবো। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ক্রেডিটগুলো অর্জন করে সম্পূর্ণ ফ্রিতে বিশ্বের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ক্রেডিট অর্জন করে এবং সম্পূর্ণ ফ্রিতে বিশ্বের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি গেট টু ফ্রি ক্রেডিট। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসা হবে। ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করব, তো আমরা এখানে দেখতে পাচ্ছি ডেইলি চেক ইন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি চেক ইন নাও। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে তো এরপর আমরা এখান থেকে ওকে অপশনের উপরে ক্লিক করে দিব। তো এরপর আমাদের সামনে একটি অ্যাড চলে আসবে। তো আমরা অ্যাডটি দেখে নিব। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে 2 ক্রেডিট পেয়ে গেলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি I am feeling lucky. তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি গেট মোর ফ্রি ক্রেডিটস। তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। তো আমাদের সামনে আরও একটি অ্যাড চলে আসবে। তো আমরা সেই 30 সেকেন্ডের অ্যাডটি দেখে নিব। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে 3.5 পয়েন্ট ক্রেডিট অর্জন হয়ে গেছে। তো আমরা এখান থেকে যদি ডেলি চেক ইন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করি, আমরা এখানে একটি অ্যাড দেখতে পারবো। তো আমরা তা থেকে আমরা 2 ক্রেডিট অর্জন করতে পারবো। এরপর আমরা এখানে I am feeling lucky যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করলে আমরা 1.50 ক্রেডিট অর্জন করতে পারবো। তো আমরা এখান থেকে চাইলে এই অপশনগুলো ক্লিক করে আমরা প্রতিদৈনিক আনলিমিটেড ক্রেডিট অর্জন করতে পারি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি কন্ট্যাক্ট ব্যান্ড। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে প্রতিবার 30 সেকেন্ডের একটি অ্যাড দেখতে পারবো। তো এই অ্যাডটি দেখেও আমরা ক্রেডিট অর্জন করতে পারবো। তো বন্ধুরা, অটোমেটিকলি আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে 4.50 ক্রেডিট অর্জন হয়ে গেছে। তো এরপর আমরা চাইলে earn to 20 credit for its invite friend. তো আমরা চাইলে আমাদের যে কোনো ফ্রেন্ডকে ইনভাইট করে আমরা এখান থেকে 20 ক্রেডিট পর্যন্ত অর্জন করতে পারি।
এখন আমি দেখাবো এই অ্যাপ্লিকেশনটি টোটাল কিভাবে কাজ করে, কিভাবে কল দিতে হয়। তো এখানে আমরা নিচে কিছু আইকন দেখতে পাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছি কন্ট্যাক্টস, এরপরে দেখতে পাচ্ছি মেসেজ, এরপরে দেখতে পাচ্ছি কল, এরপরে দেখতে পাচ্ছি কানেক্ট, এরপরে দেখতে পাচ্ছি মোড। তো অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে হলে অবশ্যই আমাদের ফোনে নেট কানেকশন ওপেন করে রাখতে হবে। আমাদের ফোনে যদি ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে আমরা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবো না। তো এই অ্যাপ্লিকেশনটিতে যদি আমরা সেভ নাম্বারে কল দিই তাহলে আমরা এখানে যে কন্ট্যাক্ট অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করলে আমাদের সেভ নাম্বারগুলো চলে আসবে। এখান থেকে চাইলে উপরে যে ফোন বুক রয়েছে এটাতে আমরা ক্লিক করে আমাদের যে সেভ নাম্বারগুলো রয়েছে এই সেভ নাম্বারগুলোতে কল করতে পারি। তো আমরা যেহেতু নতুন একটি নাম্বারে ফোন দিব, তো আমরা সেহেতু এখানে যে কল অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে উপরে যেই অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখান থেকে আমরা কান্ট্রি সিলেক্ট করে নেব। তো আমরা এখান থেকে চাইলে বিশ্বের যে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারি। তো আমরা যেহেতু বাংলাদেশে একটি নাম্বার ফোন দিতে চাচ্ছি, তো তার জন্য আমরা এখান থেকে নিচে যে বাংলাদেশটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে আমাদের ফোন নাম্বারটি রয়েছে তো ফোন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমরা ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। তো এরপর আমরা যে কল আইকনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। তো অটোমেটিকলি আমরা দেখতে পাচ্ছি আমরা যে নাম্বারটি উঠিয়ে নিয়েছি ওই নাম্বারে কল চলে গেছে। এই অ্যাপ্লিকেশনটির অনেক সুন্দর একটি ফিচার্স আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আমি যে নাম্বারটিতে ফোন দিয়েছি সেটা আমার একটি নাম্বার, তো আমি আপনাদেরকে সেটার স্ক্রিনটা একটু দেখাবো। তো আমরা যদি আমাদের অন্য ফোনের স্ক্রিনটা দেখি, তো আমরা যে নাম্বারটি দিয়ে ফোন দিয়েছি, তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাহিরের একটি নাম্বারের মতো আমাদের ফোনে ফোন আসছে। তো আমরা চাইলে এরকম এই নাম্বারটি দিয়ে ফোন দিয়ে আমরা আমাদের প্রিয়জনকে চমকে দিতে পারি। তো বন্ধুরা আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে বিশ্বের যে কোনো নাম্বারে সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারেন এবং আপনার প্রিয়জনের নাম্বারে ফোন দিয়ে আপনি চমকে দিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 100% একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।